তো হ্যালো বন্ধুরা, এইটা হলো আমার ফার্স্ট ব্লগ, ঐতিহাসিক মন্দির রাজরাজেশ্বর কিশোর কিশোরী জিউ। আর ভিডিওটাতে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। তো let's go.
Hi guys, এই ঘুম থেকে উঠলাম। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কেমন লাগবে বলবে। এই একটা ছেলে এসেছে, গল্পে ব্যস্ত, জানি না কার সঙ্গে গল্পে ব্যস্ত আছে, গল্প করছে। আজকে তোমাদেরকে একটা খুব সুন্দর জায়গা দেখাবো, ঠিক আছে? একটা মন্দির নিয়ে যাব তোমাদের, মন্দিরটা দেখে বলবে সুন্দর, ঠিক আছে? সঙ্গে একটা ঘাটও রয়েছে খুব সুন্দর। তো বন্ধুরা, এবার স্নান করে নিয়েছি, স্নান করে এবার রেডি হব, রেডি হয়ে বেরোবো মন্দিরের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, তো এখন আমি বেরিয়েছি মন্দির পুজো করতে। তো মন্দিরে প্রথমে পুজো করব, তারপর কেমন পুজো করা হয় সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সাঁকোয়া হাটপাড়া বাজার। গত কয়েকদিন আগে এখানে কালী পুজো হয়েছিল, ঠিক আছে? এই যে এটা আমাদের কালী মায়ের প্যান্ডেল, এখানে হাট হয়। এটা একটা ছোট্ট বাজারের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, রাস্তার দুপাশে বিভিন্ন দোকান, ঠিক আছে? গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, রাস্তার একটু বেহাল অবস্থা আছে। এই যে কালী পুজোর জন্য লাইট লাগানো হয়েছিল। আজকে এখানে সুপার সিঙ্গার সিজন 3 অনিরুদ্ধ সরকার আসবে, ঠিক আছে? রাত্রে দেখতে যাব। বলেছিলাম আজকে একটা খুব সুন্দর জায়গা দেখাবো তোমাদের, ঠিক আছে? তো জায়গাটা আজ থেকে প্রায় 700 বছর আগের পুরনো জায়গা, মানে 700 বছরের জায়গাটা একটা স্মৃতি হিসাবে রয়ে গেছে আমাদের সঙ্গে। যখন জমিদার আমল ছিল বা জমিদারত্ব ছিল, ইতিহাসে তোমরা সকলে হয়তো পড়েছো, সেই সময়কার এটা একটা জায়গা, ঠিক আছে? এদিকে একটা ছিল মনে হয়, সরি, সেই সময়কার একটা জায়গা। তো জায়গাটা খুবই সুন্দর। তো জায়গাটা দেখো শুধু একবার, কতটা সুন্দর, তাই না? জায়গাটা দেখো কতটা সুন্দর। এইখানেই আমাদের মন্দিরটা রয়েছে। এই যে ভিতরটায় ওই সোজা ওই কোণের দিকে একটা মন্দির রয়েছে, এখন ওখানে যাচ্ছি না, কেন এখন ওখানে যদি আমি যাই তো আমি টাটা বাই বাই হয়ে যাব, বুঝতে পারছো? এত সাপ রয়েছে, বিশেষ করে চন্দ্রবড়া প্রচুর আছে এখানটাতে, ঠিক আছে? দেখেছো? যদি কোনো সিনেমাটিক সিনে ওই জায়গাটাতে কি সুন্দর ক্লিপ নেওয়া হবে, দেখছো ওই জায়গাটা থেকে। ওই একটা দেখো বকুল গাছ, তোমরা দেখতেই পাচ্ছ বকুল গাছটা। বকুল গাছটা কিন্তু আবার ফোফর, ঠিক আছে? কিন্তু এখনও গাছটা জীবিত, মৃত নয়। এই জায়গাটা হচ্ছে, এবার এইটাতে আমরা যাব, এই যে রাস্তাটা, ওই সোজা ওখানে অনেকগুলো বাড়ি রয়েছে। এনাদের এটা জায়গা, বাড়ি আছে ওই সামনে, ওইখানে একটা ফাঁকা মন্দির, মানে মেন যেটা মন্দির ওটা ওখানে আছে। ওর পাশেই স্নান মঞ্চ ছিল, এখন এটা ধ্বংসাবশেষে পরিপূর্ণ হওয়ার জন্য ওইখানে এখন ঠাকুর থাকে ওই সোজাটাতে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ জায়গাটা খুব সুন্দর সুন্দর। একটা পুকুরের বাঁধানো ঘাট। এটা প্রায় 700 বছরের পুরনো, মানে এই মন্দিরগুলো যতটা বয়স, এই ঘাটটারও ঠিক ততটাই বয়স। দেখো শুধু ঘাটটা, একটু ভিউটা দেখেছো ঘাটটার? দেখো, ঠিক আছে, খুব সুন্দর। তোমাদের এই জায়গাটার কথা আমি বলছিলাম, জায়গাটা কি খুব সুন্দর না জায়গাটা? তো দেখে বলো জায়গাটা কেমন লাগলো। এই যে টোটাল চারপাশ, এটা সামনে একটা পুকুর, এই সাইডে আছে মন্দির, পিছনে জঙ্গল, এই সাইডে সুন্দর একটা বকুল বাড়ি, ঠিক আছে? খুব সুন্দর জায়গাটা, দেখেছো? মানে এখানে একটা পুরো সিনেমার একটা যে কোনো রোমাঞ্চকর সিনেমার বা অ্যাডভেঞ্চার টাইপের সিনেমার খুব সুন্দর শুটিং হবে কিন্তু। তো সোশ্যাল মিডিয়ায় এখনো যদি জায়গাটা কোনো ভাইরাল হয়নি কেন? ঠিক আছে, এটা হচ্ছে এই ক্লিপটা পুরো দেখে নাও একবার, তোমাদের পুরোটা দেখে দিয়েছি, ঠিক আছে? এই দেখো। তো বন্ধুরা, এটাই হচ্ছে ওই মন্দিরটা, দেখতে পাচ্ছ মন্দিরটা? তা একটু ভালো করে দেখাচ্ছি তোমাদের মন্দিরটাকে। এই দেখো মন্দিরটা, এখন এটাতে ঠাকুর থাকে, কিন্তু এখানে আদি মন্দির মানে অর্থাৎ মেন মন্দির যেটা, সেটা কিন্তু আলাদা। মেন মন্দিরটা হচ্ছে এইটা, যেটা এখন কি বলবো জঙ্গলে পরিণত হয়েছে। এছাড়াও এখানে বললাম ওই জঙ্গলে তো একটা মন্দির আছে, তাছাড়া এই পাশে ওই যে একটা দূরে একটা মন্দির দেখতেছো, ওটাও একটা মন্দির, এই টালির চালটার পিছনে। চারপাশে লোকেরা ঘর বাড়ি করেছে, মানে এনাদেরই মন্দির এটা, এনারাই মন্দিরটাতে পুজো করে, আমি ব্রাহ্মণ হিসাবে পুজো করি। আর এটা হচ্ছে মন্দির, এটা মন্দিরের পাশের দিক। আর এটা হচ্ছে মন্দিরের আগের দিক, মন্দিরের আগের দিক। এই যে আমি বাসন এনেছি পুজো করার জন্য, ঠিক আছে? দেখতেই পাচ্ছ মন্দিরের চারপাশ থেকে খুব সুন্দরই লাগে। পেছনে এখানে ঠাকুরের স্নান করার জন্য একটা ছেদ রয়েছে। এটা একটা শিউলি গাছ, ঠিক আছে? তো বন্ধুরা, এটাই হচ্ছে ওই মন্দিরের ঠাকুর, ঠিক আছে? এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো পুজো শেষ করলাম, পুজো শেষ করে এবার বাড়ির দিকে রওনা দেবো। কিন্তু তার আগে তোমাদেরকে আমি এখানে আরেকটি প্রাচীন জিনিস দেখাতে চাই। তো চলো জিনিসটা দেখো, এই দেখো জিনিসটা, একটু দূর থেকে দেখাই, ক্যাপচার করি। দেখেছো? তোমরা কি কমেন্টে কেউ বলতে পারবে এটা কিসের মূর্তি? আমাদের বুদ্ধদেবের মূর্তি।
আমাদের ইতিহাসে যে বৌদ্ধদেব ছিল গৌতম বুদ্ধ, এটি তারই মূর্তি।
বন্ধুরা, বাড়ি থেকে আসলাম, এসে বাসন নিলাম, বাসন নিয়ে তোমাদেরকে ঘাট দেখালাম, যেটা দেখাবো বলেছিলাম সকালেই। তারপর পুজো করলাম, ঠাকুর দেখালাম, তারপর একটা বুদ্ধদেবের মূর্তি দেখালাম, পাথরের উপরে খোদাই করা বুদ্ধদেবের মূর্তি। তো এইবার যেটা মেন বিষয়, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যদি ফেসবুক পেজ থেকে দেখো তো পেজটাকে ফলো করে নাও, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর একটা মূল কথা, যেটা মেন কথা, সেটা হচ্ছে যে আমার এটা ফার্স্ট ব্লগ, ঠিক আছে? তো এই জন্য আমার বহু ভুল হবে, কেন প্রথমের দিক, আস্তে আস্তে এইটার প্রতি আমি যখন এক্সপার্ট হয়ে যাব তখন এই ভুলগুলো হবে না। এই জিনিসগুলো আমার কি বলবো, পরিবর্তন করা উচিত, আরও সুন্দর করা উচিত, সেগুলো আমার কমেন্টে জানাবে। তবে একটা কথা বলতে পারি, যে কটা ব্লগ দেবো তোমাদেরকে সবই নতুন, হয়তো একটু ভিতরের দিকে কিছু আছে কিন্তু নতুন, অরিজিনালি পাবে, যেগুলো মানুষ এখনো পর্যন্ত জানে না। যেমন এই ঘাটটা, এই ঘাটটা কত সুন্দর দেখো ভিউ, দেখেছো? এখানে কত সিনেমাটিক ভিডিও হবে, শ্যুট হবে, কত অ্যাডভেঞ্চার মুভি শ্যুট হবে, বহু শ্যুট হবে, কিন্তু কেউ জানে না এখনো পর্যন্ত যে এটা আমাদের আছে। এটা আছে সাঁকোয়া, খড়গপুরের একটা অঞ্চল, খড়গপুর লোকাল অঞ্চল সাঁকোয়া। যদি কেউ বেনাপুর জেনে থাকো, বেনাপুর থেকে 5 কিলোমিটার ভিতরে সাঁকোয়া। সাঁকোয়া স্কুল চক বললে এই জায়গাটা তোমাকে কেউ না কেউ দেখে দেবে, ঠিক আছে? কিন্তু এখনও কেউ জানে না। আমি ফার্স্ট টাইম ইউটিউব বা ফেসবুকে তোমাদের দেখালাম, ঠিক আছে? যদি ভালো লাগে তো ভিডিওটা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। যদি কারো ব্লগ, যারা ব্লগ দেখতে পছন্দ করে তাদেরকে শেয়ার করো, ফলো করো, ঠিক আছে? তো আরেকটা কথা, আমি এর সাথে সাথে এই জায়গা সম্বন্ধে আরও বিভিন্ন ধরনের তোমাদের তথ্য দেবো আমার এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? তো তোমরা দেখবে, বলবে কেমন লাগে আমার ব্লগগুলো, ঠিক আছে? তো আরও অনেক রকম প্রবলেম, আমার কথা বলার হয়তো একটু প্রবলেম হতে পারে, কেন আমি গ্রামের ছেলে, ঠিক আছে? কথার দিকে একটু প্রবলেম হতে পারে, একটু মানিয়ে নেবে এবং দেখবে, ঠিক আছে? এটাই মেন উদ্দেশ্য। তো সবাই যেটা বলে আমি সেটাই বলবো শেষের দিকে, যে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি ইউটিউব থেকে দেখো পেজটাকে ফলো করে রাখো, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, ব্লগিং ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে?